হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। সবার জন্য ভালো শুভকামনা। তো আমি একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে দেখেন লাউ টমেটো দিয়ে আর এই যে রুই মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। এই রেসিপিটা কিন্তু মাথা দিয়েও রান্না করতে পারেন, আবার অন্য মাছ দিয়ে রান্না করতে পারেন, যে যেভাবে করে। তো ওই মাথা দিয়ে রান্না করলে কিন্তু একটু টেস্ট বেশি হয়, এই জন্য আমি মাথাটা দিয়ে রান্না করতেছি। আর দেখেন এটা কিন্তু হালকা হালকা অল্প একটু অল্প পরিমাণের, সবচেয়ে কম পরিমাণের মশলাটা দিয়েছি। হালকা একটু মরিচের ফাঁকি, হালকা একটু ধনিয়ার ফাঁকি, হালকা একটু হলুদের ফাঁকি, অল্প একটু লবণ। যেহেতু আমার সবজি অল্প, সেহেতু আমার অল্প মশলা। আর সবসময় মনে রাখবেন লাইয়ের মধ্যে ই করতে হয় না, মানে মশলা দিতেই হয় না, যত কম দিয়ে রান্না যায় ততই টেস্ট। শুধু আমি ওই যে মাথাটার পরিমাণে মানে আমি এটা দিয়েছি, শুধু এই যে মরিচ, হলুদ আর ধনিয়ার ফাঁকিটা শুধু মাথাটার পরিমাণে দিয়েছি, আর লাইয়ের মধ্যে লাগে না, এটা সবুজেই থাকে, এই জন্য আমি অল্প দিয়েছি। আমি কিন্তু চুলাতেই বসায় দিয়েছি, কড়াই বসিয়েছি আমি ওইখানে। আমার এই যে দেখেন একেবারে অল্প পরিমাণের দিয়েছি। আর এখানে কিন্তু আমি দেখেন পেঁয়াজ কুচি করেও রেখে দিয়েছি, এই যে পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি। অল্প পরিমাণের তেল দিয়েছি, হালকা। সবসময় মনে রাখবেন তেলটা কিন্তু বেশি খাওয়া যায় না। তো এখন আমি এখান থেকে অল্প পরিমাণের পেঁয়াজ দেবো, বেশি না, কারণ পেঁয়াজটা সব কিছু একটা মানে একটা হিসাব আছে রান্না করার মধ্যে একটা হিসাব আছে, এই হিসাব অনুসারে আমাদের রান্নাটা করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। দেখেন আমি কিন্তু পেঁয়াজটা দিয়েছি, এখন পেঁয়াজটা বাদামি কালার করে তারপর কিন্তু আমি আমার এই মাছটা দিব, মাছের মাথাটা দিব। ওইটা কারণ এটাকে মাছের মাথাটাকে আমার ভালো করে কষাতে হবে, ভালো করে কষিয়ে তারপর কিন্তু আমার লাউটা দিতে হবে, নাহলে কিন্তু মানে টেস্ট হবে না, মানে কী বলে এটা খুব একটা ঘ্রাণ আসবে না, তো খুব পরিমাণে মজাও লাগবে না। তো পেঁয়াজের কালারটা বাদামি কালার করে তারপরে আমি দিব। দেখেন আমার পেঁয়াজের কালারটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন কিন্তু আমি আমার ওই যে মাথাটা দিয়ে দিলাম। এখন কী করবো, এটার মধ্যে পানি দিয়ে দেবো, পানি দিয়ে ঢেকে দেবো, তারপর দেখুন কি হয়। মানে দেখেন আমার মাছটা কিন্তু এই যে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এই অবস্থা। আমি কিন্তু একেবারে মশলা কম দিচ্ছি, হালকা। দেখেন সাদা সাদা দেখাচ্ছে, এটা সিদ্ধ হওয়ার জন্য এটা একটু পানি দিয়ে কষাইলাম, কারণ এটা সাদা সাদা এই কারণে, কারণ লাউয়ের মধ্যে তো আমি কিন্তু ই করবো না, লাউ যত সবুজ থাকবে তত কিন্তু টেস্ট হবে, এটা সবসময় মনে রাখবেন। এখন কিন্তু আমি আমার এটা দিয়ে দিলাম। এখন হালকা একটু পানি দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু পানি দিয়ে দেবো। এভাবে রান্না করলে দারুণ টেস্ট। তো এখন আমি একটু পানি দিয়ে দেবো, এখানে প্রথমে আমি কষিয়ে নিলাম। দেখেন আমার রেসিপিটা কিন্তু অর্ধেক হয়েছে। এখন আমি কিন্তু আমার টমেটো দিয়ে দিব। অর্ধেক হইলে কিন্তু টমেটো দিতে হয়, না হলে কিন্তু এটা একটা কেঁচা হয়ে যায়। এই জন্য আমি অর্ধেক হওয়ার পরে টমেটোটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে নেড়ে ঢেকে দিব, কারণ এখন টমেটো আর বাকি যে অল্প পরিমাণে সিদ্ধ বাকি রয়েছে এটা হয়ে যাবে। এই জন্য আমি অর্ধেক হওয়াতে টমেটোটা দিয়েছি। তবে আপনারা কিন্তু অর্ধেক হলে টমেটোটা দেবেন। এটাই কিন্তু এভাবেই কিন্তু করতে হয়। এটা একেবারে সাদা অংশ এই কারণে, কারণ আমি হলুদটা কিন্তু একেবারে কম দিয়েছি, এই জন্য সাদা অংশ এখন দিয়ে দিলাম। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু শেষ অংশে এটা কিন্তু হয়ে গেছে। এখন শেষ মুহূর্তে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। শেষ মুহূর্তে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। এটা কিন্তু শেষ মুহূর্তে দিলে দারুণ টেস্ট হয়, ভালো লাগে, খেতেও টেস্ট লাগে, দেখতেও সুন্দর লাগে। শেষ মুহূর্তে দিলে সবুজ থাকে এবং এটার যে ঘ্রাণটা, সেন্টটা, ওটা রেসিপিতে যায়। তো এই টাটকা টাটকা সেন্ট কাঁচামরিচের, এটা কিন্তু দারুণ টেস্ট। এটা হয়ে গেছে, এখন ঢেকে দিই। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, দারুণ হয়েছে। দেখেন, এটা কিন্তু আসলে লাউ কিন্তু অনেকে অনেকভাবে রান্না করি, ঠিক আছে, কিন্তু এটা এইভাবে আমার মতো করে রান্না করলে এটা কিন্তু দারুণ টেস্ট। এটা আমি লাউ প্রথম কিন্তু ধুয়ে নিয়েছি, তারপর টুকরো করেছি, তারপর এটাকে আমি মাছটা কষিয়ে তারপর বসিয়েছি। তো এইভাবে আসলে শেষ মুহূর্তে সে অর্ধেক হয়েছে, পরে টমেটো দিয়েছি। আর আমি শেষ মুহূর্তে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়েছি। লবণটা দেখে, লবণের অংশটা প্রথম কম দিয়েছি, তারপর দেখে বাকিটুকু দিয়েছি। এভাবে রান্না করলে কিন্তু দারুণ টেস্ট। আপনারা এভাবে রান্না করবেন এবং খাবেন এবং আমাকেও বেশি বেশি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।